So hello everyone, আজকে জানবে ফ্রি ফায়ারের ইতিহাসে যেটা অনেকেই জানে না, কবে গেম শুরু হলো, কেন হলো, এই রহস্যগুলো আজও গোপন। চলো শুরু করি। দু হাজার সতেরো সাল বয়ে যাচ্ছিলো ব্যাটেল রয়্যাল গেমের ঝড়, বাট তখন একটা সমস্যা ছিল, সাধারণ ফোনে গেমগুলো চলতো না। তখন ওয়ান ওয়ান do studio তৈরি করে গ্যারেনা ফ্রি ফায়ার নামক একটি গেম। এই গেমটা ছিল খুবই ছোট এবং অ্যাকশন ভরা special game Garena free fire, যার নাম। ফ্রি ফায়ার জনপ্রিয়তা হওয়ার কারণ এটা সাধারণত সব ফোনেই চলতো, কারণ কম র্যাম, কম স্টোরেজ, গেমটাই ছিল লো গ্রাফিক্স, দ্রুত ম্যাচ। ফ্রি ফায়ারের বড় রহস্য বারমুন্ডা ম্যাপ। অনেকে বলে এটা নাকি বারমুন্ডা ট্রায়াঙ্গেল দেখে বানানো, বাট ফ্রি ফায়ারে ফ্যাক্টরি ভীমাশক্তি ক্লক টাওয়ার। আসলে এই ম্যাপ কোনো কোনো শহরকে কপি করে বানানো, বাট কখনো গ্যারেনা নিজে প্রকাশ করে না। আস্তে আস্তে গ্যারেনা বিভিন্ন গেমের মধ্যে চরিত্রগুলিকে অ্যাড করে, তারই মধ্যে ছিল most popular character running speed Kali. তারপর গারেনা আরেকটা ক্যারেক্টারকে অ্যাড করে যার নাম হায়াতো। দু হাজার আঠেরো উনিশের মধ্যে মোস্ট পপুলার ক্যারেক্টার হয়ে ওঠে। তারপর গ্যারেনা বিভিন্ন ক্যারেক্টারগুলিকে অ্যাড করে, তারই মধ্যে একজন ডিজিটাল হ্যাকার যার নাম মোকো। দু হাজার উনিশ কুড়ি মোস্ট পপুলার গেম হয়ে ওঠে ফ্রি ফায়ার। সাল দু হাজার বাইশ গ্যারেনা ফ্রি ফায়ার এরই মধ্যে বিভিন্ন পরিবর্তন আনে গেমের মধ্যে, যেমন লবি, ম্যাপ ও আরও অনেক কিছু গেমের মধ্যে পরিবর্তন করেন। দু হাজার বাইশ ফ্রি ফায়ারে জনপ্রিয়তা হয়ে উঠেছিল, বাট ভারত সরকার নিজে ঘোষণা করেন ফ্রি ফায়ার ব্যান্ড ভারতে। বাট গ্যারেনা থেমে থাকেনি, ফ্রি ফায়ার থেকে একটা নতুন সিস্টেম তৈরি করে গ্যারেনা, বিভিন্ন আপডেটের মাধ্যমে তৈরি করে ফ্রি ফায়ার ম্যাক্স। এটা ভারতেও চলবে, বাট অন্যান্য দেশেও এই ফ্রি ফায়ার ম্যাক্স চালু থাকবে। তো এই ছিল ফ্রি ফায়ারের ইতিহাসের কিছু রহস্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। হে গাইস, এরকমই ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হে এভরিওয়ান, দেখা নেক্সট ভিডিও।